ভিডিও থেকে লোগো বা ওয়াটারমার্ক রিমুভ করবেন কিভাবে? আমরা ইউটিউব, টিকটক বা ফেসবুক থেকে যখন ভিডিও ডাউনলোড করি, এরকম অনেক ভিডিওতে দেখা যায় লোগো বা ওয়াটারমার্ক অ্যাড করা থাকে। এই লোগো বা ওয়াটারমার্কগুলো রিমুভ করার প্রয়োজন হয়, বাট আমরা রিমুভ করতে পারি না। বাট আজকে আমি এমন একটা ট্রিক্স শেয়ার করবো যে ট্রিক্সটা ফলো করলে আপনি খুব সহজেই যে কোনো ভিডিও থেকে লোগো বা ওয়াটারমার্ক আপনি রিমুভ করতে পারবেন। তো কীভাবে আপনি রিমুভ করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো চলুন তার মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে যদি আমি একটা ভিডিও ওপেন করি তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। দেখেন এই ভিডিওটা যদি প্লে করলাম, এখানে কিন্তু লোগো অ্যাড করা আছে, এভাবে কিন্তু অনেক ভিডিওতে লোগো থাকে। তো এটা এখন আমি রিমুভ করে দেখাবো যে কীভাবে আপনি লোগোটা রিমুভ করবেন, ঠিক আছে। সো এটার জন্য আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করবেন, তারপরে আপনার ফোনে প্লে স্টোর ওপেন করে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন এখান থেকে যে হচ্ছে ওয়াটারমার্ক রিমুভ লিখে, বা ওয়াটারমার্ক লিখলে হবে বা রিমুভ লিখলে হবে হচ্ছে আপনার লোগো। তারপরে দেখতে পাবেন এই যে এই অ্যাপসটা মার্ক করে দেখিয়েছে, এটা যদি ওপেন করি দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে লোগোটা দেখে আপনি এটা ইনস্টল করে নেবেন। তারপরে দেখবেন zero one six I apps ছোট্ট করে এখানে লেখা থাকবে, এটা দেখবেন, তারপরে ইনস্টল করে নেবেন। ফাইভ মিলিয়ন কিন্তু এটা ডাউনলোড করা আছে, নিচের দিকে দেখতে পাবেন যে ফাইভ মিলিয়ন এটা ডাউনলোড হয়ে গেছে। তো এটা তারপরে ইনস্টল করবেন, যেহেতু আমার অলরেডি এটা ইনস্টল করা আছে, সো এটা তারপরে আপনি ওপেন করবেন। যখন ওপেন করবেন একটু প্রসেসিং নেওয়ার পরে কিন্তু অ্যাপসটা ওপেন হয়ে যাবে। যখন অ্যাপসটা ওপেন হয়ে যাবে এখান থেকে সিলেক্ট ভিডিও দেখতে পারবেন, আপনি সিলেক্ট ভিডিওতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার ফোনের গ্যালারি থেকে যে ভিডিও থেকে আপনি রিমুভ করবেন আপনার লোগোটা বা ওয়াটারমার্ক, সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। যখন এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে এভাবে কিন্তু এখানে ক্রপ করার অপশন থাকবে, আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেমন দেখেন এখান থেকে যেখান থেকে আপনি সিলেক্ট করবেন, যেটা ক্রপ করবেন, এটা কিন্তু এভাবে কিন্তু সিলেক্ট করা থাকবে। আপনি এখানে কিন্তু এটা আপনার যে চারকোনা যেটা অপশন যেটা ক্রপ করার, এটা আপনার লোগোর উপরে আপনি সিলেক্ট করে দিবেন, তারপরে এটা রিমুভের জন্য কাজ করতে পারবেন। সেভে যদি ক্লিক করেন এটা কিন্তু ক্রপিং হয়ে যাবে, এখান থেকে আপনার লোগোটা রিমুভ হয়ে যাবে। আর একটা প্রসেসে আপনি রিমুভ করতে পারবেন, সেটার জন্য নিচের দিকে দেখেন এখান থেকে যে আঁকানোর মতো যে অপশন রয়েছে, আপনি আঁকানোর মতো অপশনে যদি ক্লিক করেন, এটা আমি আগে অবস্থায় নিয়ে যাই, তারপরে যে আঁকানোর মতো যে অপশন দুই নম্বর অপশন নিচের বাম দিক থেকে ওখানে যদি ক্লিক করেন, তারপরে কিন্তু এখান থেকে আপনি আলাদাভাবে কিন্তু আপনি এখানে আঁকানোর জন্য কাজ করতে পারবেন, ঠিক আছে। যেভাবে এভাবে কিন্তু আপনি এখান থেকে আপনি যদি সিলেক্ট করেন এভাবে কিন্তু আপনি এখান থেকে কাজ করতে পারবেন। তারপরে এটা যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে উপরের দিকে দেখতে পাবেন এখান থেকে যে সেটিংসের অপশন। তার আগে আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, এই যে সেকেন্ড যেটা আছে না, নিচের দিকে দেখেন ডান দিক থেকে বাম পাশে দুই নম্বর অপশনে ঘড়ি কাটার মতো অপশন, ওখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে কত সেকেন্ড থেকে বা কত মিনিট থেকে কত মিনিট পর্যন্ত এটা লোগোটা ক্রপিং করবে বা লোগোটা রিমুভ করবে, এটা এখান থেকে টাইমিংটা দিতে পারবেন, স্টার্টিং এবং এন্ডিং, ঠিক আছে। মানে কত সেকেন্ড এটা করবে এটার জন্য বা কত মিনিট করবে এটা টাইমিংটা আপনি দিয়ে দিতে পারবেন। কারণ এরকম অনেক ভিডিও থাকে যে হচ্ছে কিছুক্ষণ পরে লোগোটা আবার অটোমেটিক্যালি হাইড হয়ে যায়, আবার লোগোটা আসে, এই এর জন্য এটার জন্য কাজ করবে, আদারওয়াইজ করার প্রয়োজন নেই। তারপরে উপরের দিকে সেটিংসের অপশন রয়েছে, সেটিংসে ক্লিক করবেন। তারপরে এটা আপনি ডিফল্ট যদি সিলেক্ট করা থাকবে অনেকের ফোনে, আপনি এটা সুপার ফাস্ট করে দিবেন, ঠিক আছে। সুপার ফাস্ট করলে ওটা তাড়াতাড়ি প্রসেসিংটা হয়ে যাবে, সেভের জন্য কাজ করবে। তারপর টিক মার্কে ক্লিক করবেন, তারপর উপরের দিকে সেভ লেখা আছে, আপনি সেভে ক্লিক করবেন। সেভে যখন ক্লিক করবেন, এটা হচ্ছে আপনি রেজুলেশনটা আপনি উপরের দিকে রাখবেন ওয়ান থাউজেন্ড এইটি হচ্ছে এটা আপনি করে দিবেন, এখান থেকে ক্লিক করবেন, তারপরে এখান থেকে যে টিক মার্ক আছে টিক মার্কে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা সেভ হয়ে যাবে, অর্থাৎ প্রসেসিং এর জন্য কাজ করবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি এটা কিন্তু প্রসেস হওয়া শুরু হয়ে গেছে। এটা যখন হান্ড্রেড পার্সেন্ট প্রসেস হয়ে যাবে তারপরে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো ফাইনালি ভিডিওটা সেভ হয়ে গেছে। এখন যদি ভিডিওটা আমি ওপেন করি, এই যে ভিডিওটা হচ্ছে এটা হচ্ছে আগের ভিডিও, এটা যদি একটু প্লে করে দেখেন এটা কিন্তু আগের ভিডিও, ঠিক আছে। এটা দেখেন কিভাবে ছিল, আর বর্তমান যেটা এখন ভিডিওটা আফটার যে ভিডিওটা করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা, এটা কিন্তু এখান থেকে কিন্তু নাই, এটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু এটা রিমুভ হয়ে গেছে লোগোটা, ঠিক আছে। আপনারা যদি লোগো যদি ঠিকঠাকভাবে যদি ক্রপ করে সিলেক্ট করে যদি এভাবে যদি আপনারা প্রসেস করেন তাহলে কিন্তু খুব সহজে কিন্তু এটা একবারে বোঝা যাবে না। তো এইভাবে খুব সহজে আপনারা যে কোনো ভিডিও থেকে লোগো রিমুভ করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।